আসসালামু আলাইকুম guys, welcome to my another video. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব val di melloর second day. So guys, val di melloর সম্পূর্ণ এরিয়াটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.
Hello guys, আমরা যাচ্ছি এখন পাহাড়ের উপর দিকে। এই যে দেখতে পারতেছেন আমার ফ্রেন্ড, ও গাড়ি চালাচ্ছে, ওর নাম হইতেছে ইব্রাহিম। ম্যাক্সিমাম ট্যুরে ওকে দিয়ে এই গাড়ি চালানো হয়, কারণ ও ভালো দক্ষতার সাথে গাড়ি চালায়। আমরা এখন পায়ে হেঁটে ক্যাম্পিং করার জন্য একটা জায়গা খুঁজতেছি। আসলে এই জায়গাটি একটি প্রাইভেট জায়গা, আপনারা চাইলেই এখানে ফ্রিতে থাকতে পারবেন না। আপনারা যদি এখানে থাকতে চান আপনাদের প্রতিদিন পে করে থাকতে হবে। ক্যাম্পিং এর পাশাপাশি গাড়িও রাখতে পারেন। যারা চার পাঁচ দিন কিংবা সাত দিনের জন্য আসে তাদের জন্য বেস্ট একটা জায়গা আমি বলবো। আসলে জায়গাটা অনেক সুন্দর, আসতে পারেন। আমরা এখন আছি val di melloর মেন সিটিতে। এখানে রয়েছে ছোট ছোট বাড়ি, ছোট ছোট রেস্টুরেন্ট, আরও রয়েছে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা। আপনারা চাইলেই এখানে আসতে পারেন, খুবই সুন্দর একটা জায়গা। আসলে না আসলে বুঝতাম না এত সুন্দর একটা জায়গা। এই যে দেখতে পারতেছেন সুন্দর সুন্দর ফটো। আসলে এই ফটোগুলো হইতেছে val di melloর ভিতরের একটি অংশ। আপনারা চাইলেই এই জায়গাটা ঘুরতে যাইতে পারবেন। এখানে রয়েছে সুন্দর সুন্দর কাঠের পুতুল, আপনাদের মনে চাইলে এগুলা কিনতে পারেন। সামনের দিকে আরও রয়েছে সুন্দর সুন্দর দৃশ্য। আসলে এই দৃশ্যগুলা হইতেছে val di melloর ভিতরের একটি অংশ। এই যে দেখতে পারতেছেন আরো অনেক কিছুই বিক্রি করতেছে তারা। আমরাও হেঁটে হেঁটে উপরের দিক যাচ্ছি। আসলে এই শহরটাও জুড়েই রয়েছে জমজমাট আনন্দ। হয়তো আমরা এখানে না আসলে বুঝতামই না এরকম আনন্দ এখানে হয়। আসলে এই জায়গাটা খুবই ভালো লাগতেছে, জমজমাটের কারণে আরো ভালো লাগতেছে। এই যে দেখতে পারতেছেন ইন্ডিয়ান কিছু লোকের সাথে দেখা হয়ে গেল, আমার একটা ফ্রেন্ড এই যে কথা বলতেছে, দেখতে থাকুন।
Indiano? No, sono stato tre volte in India. A gennaio ritorno. In India.
No, io sono di qua, però spesso viaggiare.
Che religione sei? In, eh, indù?
No, io sono cristiano, rispetto tutto, rispettiamo tutto e sì.
Rispetti tutto come per noi, per musulmani.
Eh?
Se rispetti tutto come per noi, per musulmani.
Eh, se non c'è neanche Cristo qua, eh.
Così pensate che sei indù.
E beh, pesanti, tranquillo. Anche. Ciao, ciao, grazie Ciao, ciao.
Ciao, ciao ragazzi. Ciao.
Grazie.
এই যে দেখতে পারতেছেন যে আমরা যাচ্ছি পাহাড়ের উপর দিকে। আসলে চারোদিক দিয়ে পাহাড় আর পাহাড়, আমরা যাচ্ছি তার নিচ দিয়ে। সত্য কথা বলতে এই জায়গাটা অনেক সুন্দর। আমি কখনো ভাবিনি খুব কাছের থেকেই পাহাড়টি দেখব। আমার ছোটবেলার ইচ্ছা ছিল কবে পাহাড় দেখব, সেই স্বপ্নটাই আজই আমার পূরণ হইতে যাচ্ছে। আমি অনেক খুশি আজকে গাইস, আপনাদেরকে বোঝাতে পারবো না। আমি আসছি তিন দিনের জন্য, আমার মনে হইতেছে আমি আরো কয়েকটা দিন থাকি, এরকম মনে হচ্ছে। আসলে এই যে দেখতে পারতেছেন চারোদিক দিয়ে পাথর, পাথরের রাস্তা, আসলে খুবই সুন্দর লাগতেছে। আপনারা চাইলে এই জায়গাটায় আসতে পারেন। সো গাইস, আমরা এই ছোট্ট এই সুন্দর গ্রাম থেকে বের হয়ে গেলাম। এখন আমরা যাব পাহাড়ের অন্যদিকে, দেখতে থাকুন। আসলে এই জায়গাটা না বললেই নয়, অনেক অনেক সুন্দর। এখানে পাওয়া যাইতেছে রেস্টুরেন্ট, তারপর হোটেল, আপনারা ইচ্ছা করলে এখানে থাকতেও পারবেন। এখন আমরা কিছু ইতালিয়ানদের সাথে কথা বলবো, যেহেতু আমরা পাহাড়ের উপর দিকে যাব। যাই হোক, আমাদের সাথেই থাকুন।
Mi scusi, uh, verso Via di Mello, parte, parte lì o... Vedi auto? Sì. Vedi. Ah, va bene, grazie.
Grazie mille.
Dal Campania al Negroni.
Ciao ragazzi. State bene?
Guys, দেখতে পারতেছেন এখানের মানুষের ব্যবহারটা কত সুন্দর। যাই হোক, এখন আমরা যাচ্ছি সামনের দিকে। এই যে সামনে দেখতে পারতেছেন একটা কল আছে রাস্তার পাশে, এখান থেকে ইচ্ছা হইলে পানি নিতে পারবেন। আরও দেখতে পারতেছেন এখানে ছোট ছোট ঘর, সবই পাথরের তৈরি, কোনোটার সাথে কোনোটার মিল নাই। আসলে জায়গাটা আমার কাছে অসাধারণ সুন্দর লাগতেছিল গাইস। জানি না এই ছোট ছোট ঘরগুলো আপনাদের কাছে কেমন লাগতেছে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে। আপনারা সামনে থেকে দেখলে হয়তো আপনাদের কাছে আরো ভালো লাগবে। এই এরিয়াটি জুড়েই রয়েছে পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, আরও রয়েছে ছোট ছোট পাথরের ঘর। যতই সামনে আগাচ্ছি ততই দেখতে পারতেছি ছোট ছোট ঘর। আসলে ঘরগুলোর এত সুন্দর লাগতেছিল যে এটা আপনারা সামনে থেকে না দেখলে হয়তো বুঝবেন না। আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আমি আশা করি আপনারা সবাই এখানে আসবেন, val di melloর পুরো শহরটা ঘুরে দেখবেন। গাইস, আমরা আসছি তিন দিনের জন্য। আপনারা চাইলে এখানে হোটেলে থাকতে পারেন। যারা তিন থেকে চার দিনের জন্য আসবেন তারা ইচ্ছা করলে এই হোটেলে থাকতে পারবেন। এই সামনে দেখতে পারতেছেন হোটেল, আপনারা চাইলে অনলাইন থেকে হোটেল বুক করতে পারেন। এখানে দেখতে পারতেছেন একটা ওভারব্রিজ, আপনারা চাইলে এপার থেকে ওপার যাইতে পারেন। আসলে জায়গাটা অনেক সুন্দর, চারো চতুর্দিকে সবুজে ঘেরা। সত্যি কথা বলতে এই জায়গাটা এসে আমার খুবই ভালো লাগতেছে। আসলে নিচের দিকে তাকালে মনে হইতেছে আমি আকাশের উপরে আছি। এই যে দেখতে পারতেছেন অনেক লোক, ইতালিয়ান আরো অনেক দেশের লোকই আছে, কারণ এটা একটা টুরিস্ট জায়গা। উপর থেকে মনে হইতেছে পাথরগুলো ছোট ছোট, আসলে কিন্তু তাই নয়, পাথরগুলো খুবই খুবই বড়। এটা দেখে মনে হইতেছে ছোট ছোট। একটি কথাই আছে না যে ছবির মতো সুন্দর, আসলে বাস্তবে এই দৃশ্যের সাথে এই কথাটির মিল আছে। আপনারা দেখতে পারতেছেন জায়গাগুলো এত বেশি সুন্দর যে ছবির মতো মিলে যায়। চারোদিকে মনোমুগ্ধকর পরিবেশ, ঠান্ডা শীতল হাওয়া। আমরা এখন যাচ্ছি নিচের দিকে। উপর থেকে যেই জায়গাটা দেখছিলাম কিছুক্ষণ আগে, যে পাথরগুলো দেখছিলাম সেই জায়গায় যাচ্ছি, সাথেই থাকুন। এখানে আসতে আমাদের মূলত বিশ থেকে তিরিশ মিনিট লাগলো, কারণ আমরা পুরো ভিডিওটা আর দেখাইতেছি না, কারণ কিছুটা টেনে টেনে দিচ্ছি, কারণ আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছিল। এই যে দেখতে পারতেছেন আমরা উপর থেকে যেই পাহাড়, পাহাড়ের উপর থেকে যেই পাথরগুলো দেখছিলাম সেই পাথরগুলোই এখানে এই যে দেখতেছি। এখানে দেখতে পারতেছেন আরো অনেক লোক, ইতালিয়ান আরো অনেক দেশের লোক এখানে আসছে, কারণ এটা একটা টুরিস্ট জায়গা। আসলে জায়গাটা অনেক সুন্দর একটা জায়গা, আগে না আসলে হয়তো বুঝতাম না এরকম জায়গা। ওই যে দেখতে পারতেছেন সেই ব্রিজটা, কিছুক্ষণ আগে ব্রিজের উপর থেকে মনে হয়েছিল পাথরগুলা মনে হয় ছোট হবে, এখন এসে দেখি পাথর অনেক বড়। এই যে দেখতে পারতেছেন আমার ফ্রেন্ড অলরেডি এখানে নেমে গেছে, দেখতে পারতেছেন খালি পায়ে সবকিছু রেডি হয়ে নেমে গেছে। যাই হোক, আমরা এখন ওপার যাব। আপনারা যারা এখানে আসতে চান অবশ্যই বেশি বেশি করে পানি নিয়ে আসবেন। আমরাও পানি আনছিলাম, আমাদের পানি শেষ হয়ে গেছে। তারপরে লাস্টের দিকে আমরা এই ঝর্ণার পানিগুলাই খেয়ে ফেলছি, আর কি করার আছে বলেন। তার জন্যই বলছি বেশি করে পানি নিয়ে আসবেন। এই যে দেখতে পারতেছেন আমরা চলে যাচ্ছি পাহাড়ের অন্যদিকে। আরও দেখা যাচ্ছে অনেক লোকজন, তারা বের হয়েছে বাসার থেকে সকালবেলা, তার কারণ এখন চলে যাচ্ছে, তাদের কাজ শেষ, এখন চলে যাচ্ছে তাদের ক্যাম্পে। আমরা আমাদের অনেক লেট হয়ে গেল গাইস। আপনারা যারা আসবেন এখানে তারা একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবেন, তাহলে আরও ভালোভাবে ঘুরতে পারবেন, কারণ এই val di melloর এই জায়গাটা আপনারা সারাদিনও ঘুরে শেষ করতে পারবেন না। সো গাইস দেখতে থাকুন আমরা কোথায় কোথায় যাই।
এই যে দেখতে পারতেছেন বাচ্চারা এখান থেকে লাফ দিতেছে। আমার খুবই ভয় করতেছে, এখান থেকে লাফ দেওয়াটা অনেক কঠিন একটা কাজ, কারণ এটা অনেক উঁচু একটা জায়গা। এই যে নিচে আবার পাথর, পানির নিচে কিন্তু পাথর, আবার পাথরের উপর থেকে লাফ দিতেছে, অনেক হাইট হবে। এই যে দেখতে পারতেছেন আরো লোক, তারা তাকাইয়ে দেখতেছে, মজা নিতেছে। যাই হোক, অনেক সুন্দর একটা জায়গা, এখানে লাফ দেওয়াটাও অনেক ভাগ্যের একটা ব্যাপার। গাইস, আমরা এখন আছি val di mello শেষ প্রান্তে। এই যে দেখতে পারতেছেন আমার ফ্রেন্ডরা এখানে বসে আছে, চতুর্দিকে রয়েছে পাহাড় আর পাহাড়। আমার সব থেকে ভালো লাগতেছে এখানের পাথরগুলো, অনেক অনেক সুন্দর। গাইস, আপনারা অবশ্যই এখানে আসবেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমাদের পাশে থাকবেন।